আমি এখন জার্নি করছি ইতিহাদ এয়ারলাইন্সে আর যাচ্ছি হচ্ছে দিল্লি থেকে আবুধাবি। আর আমাদের সিটটা দেখো একেবারে এমার্জেন্সি যে উইন্ডো আছে সেখানে, বা এটাকে এমার্জেন্সি অনেকে ডোরও বলে। আর এই যে সিটটা দেখতে পাচ্ছ না, এই সিটটা কিন্তু বলতে পারো ভীষণ ভীষণ একটা মারাত্মক সিট। কেন মারাত্মক? তার কারণ এখানে যারা বসে তাদেরকে কোনো রকম ব্যাগপত্র নিয়ে বসায় না। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কোনো বাচ্চাকেও বসতে দেয় না। তার কারণ এই যে দেখতে পাচ্ছ তোমাদের এই যে দেখায়, এটা ধরে জাস্ট একবার ওপরে টান মারলে কিন্তু এই যে দরজা বা জানলাটা রয়েছে খুলে যায়। আর খুলে গেলে বলতে পারো পুরো একেবারে গোবিন্দায় নমো নমো হয়ে যাবে। আর কিছু বললাম না, তোমরা বুঝে নাও। মানে ভীষণ ভীষণ একটা রিস্কের একটা সিট। আর এর জন্যই যারা এমার্জেন্সি উইন্ডো বা এমার্জেন্সি ডোরের পাশে বসে তাদেরকে কিন্তু যারা প্লেনের যারা এয়ার হোস্টেস আছে তারা বলে যে কোনো রকম কিন্তু এটা হাত দিয়ে টানবেন না, দেখো কোনো রকম টানবেন না। আর যাই হোক, তো ছোট্ট একটা ভিডিও তোমাদের এমার্জেন্সি এক্সিটে ডোরের বিষয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো কখনও যদি তোমরা এরকম সিটের পাশে বসো, কখনও কিন্তু কোনো কিছুতে হাত দেবে না, পুরো একেবারে বলতে পারো ভালোভাবে চুপচাপ বসে থাকবে। তোমার ডেস্টিনেশন আসবে, তোমার ডেস্টিনেশনে তুমি নেমে যাবে। ছোট্ট একটা ভিডিও এমার্জেন্সি এক্সিটের বিষয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।